বিপত্তি কচুরিপানায় ইঞ্জিন চালিত বোট ও নৌকা চলাচল বন্ধ মেলাঘরের রুদ্রসাগরে। নীরমহল পরিদর্শন করতে না পেরে রাজঘাটে সময় কাটিয়ে নিরাশ হয়ে বাড়ি ফিরছেন পর্যটকরা। দ্রুতই সমস্যা সমাধান হবে বলে আশাবাদী কর্তৃপক্ষ। আর্থিক ক্ষতির শিকার উদ্বাস্তু সমবায় সমিতি ও পর্যটন দপ্তর। ঠায় দাঁড়িয়ে সারি সারি নৌকা ও ইঞ্জিন চালিত বোট। জলে থাকা জলজ উদ্ভিদ কচুরিপানা টপকে রুদ্রসাগরে পৌঁছানো সম্ভব হচ্ছে না এই জলযানগুলোর, যার ফলে আশার গুড়ে বালি পর্যটকদের। বহুদিন যাবৎ গাঁটের পয়সা খরচ করে মেলাঘরের রাজঘাট পর্যন্ত এসেও নীরমহল পরিদর্শন করা সম্ভব হচ্ছে না রাজ্য বহিরাজ্যের পর্যটকদের। ব্যর্থ মনোরথে রাজঘাট থেকেই বাড়ি ফিরে যেতে হচ্ছে তাদের। সুনসান রাজঘাট চত্বর। ব্যবসা বাণিজ্যে মন্দা দেখা দেওয়ায় বন্ধ রাজঘাটের বেশিরভাগ দোকানপাট।
সমস্ত ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, বিভিন্ন জায়গার থেকে আজকেও তামিলনাড়ু থেকে এখানে লোক আসছে। তো আমরা যে দেখাতে পারছি না তার জন্য আমরা নিজেরাও ব্যথিত এবং যারা ওটা দেখে যাচ্ছে, দেখা যেতে পারেনি তারাও দুঃখ নিয়েই যাচ্ছে। তা আমি আশা করি আঠারো তারিখের মধ্যে আমরা যে আবার নতুন করে প্লাস্টিক বসাইয়া রাস্তাটা যথারীতি পরিষ্কার করতে পারব। তার জন্য আমি ট্যুরিজম ডিপার্টমেন্টকেও আমি বিষয়টা জানিয়েছি এবং আমাদের স্থানীয় এমএলএ কিশোর বর্মন ওনাকেও জানিয়েছি যে পুরো বিষয়টাই রাজ্য সরকারও দেখছেন, আমরাও দেখছি।
আমার নাম সুস্মিতা মজুমদার।
কোনখান থেকে আইছেন আপনি?
আমরা বিশালগড়।
কোন জায়গাতে আইছেন আপনি?
এই তো নীরমহলে আছি।
যেতে পারছেন নীরমহলে?
না, আজকে আমরা অ্যানিভার্সারি আসছিল, ঘুরতে আইছিলাম, কিন্তু আয়া এখানকার লোকজনরে কইলাম, জিজ্ঞাসা করলাম যখন, তখন কইতেছে যে ওইখানে ক্লোজ, নৌকা যাইতো না, কারণ কারণ এখানে প্রচণ্ড ওই যে হ্যাঁ কচুরি ফেনা উঠে রয়েছে, তার লিগা যাইতো না আর কি।
আচ্ছা, কী কারণে যাইতো না নৌকা? কচুরিপানা।
তো এই বিষয়টা আপনারা কি এ, আগে থেকে জানতেন?
আগে থেকে জানতেন?
না, এরকম কিছু জানতাম না।
তো কি মনে করতেছেন, এই বিষয়টা জানার দরকার ছিল না?
হ্যাঁ, নিশ্চয়ই জানার দরকার ছিল, কিন্তু জানতাম না। যদি জানতাম তাহলে তার এখানে আর টাইমটা ওয়েস্ট করতাম না।
এরকম কিছু না, তবে উদ্যোগ নেওয়ার চেষ্টা এখানে এরকম না যে কিছু চেষ্টা করছে না, কিন্তু যেই পরিমাণে চেষ্টা করার প্রয়োজন সেই পরিমাণে হয়েছে না। অনেক কিছু চেষ্টা হয়েছে সমিতির থেকে, কিন্তু এখনো বড় মাপের চেষ্টা করতে হবে উপর লেভেল থেকে সরকার এটা সহযোগিতা। এটা একটা পাবলিক সমবায় সমিতি, সমবায় সমিতি যথেষ্ট চেষ্টা করছে এখানে সাফ করার জন্য, কিন্তু তো ওনারা একলা ক্ষমতা হয়েছে না এটা পরিষ্কার রাখার জন্য। এখন সরকার এটা উদ্যোগ না নিলে এটা কিছু করা যাবে না। এখন সরকার নিতে হবে উদ্যোগ। এখন সমিতি কিছু করেনি তা না, অনেক চেষ্টা করছে, কিন্তু কচুরিপানা এতটা হয়ে গেছে বেশি, কিন্তু এখানে সমিতি আমাদের সমবায় সমিতি পক্ষে একা এটা পরিষ্কার রাখা সম্ভব না। এখন সরকার উদ্যোগ নিতে হবে।